আমার রাজ্যিক সভাপতি দিলীপ ডাঙ্গরিয়া ডাঙ্গা নির্দেশ মর্মে আমি আজি ইয়াত উপস্থিত হয়েছ বিশেষকে আমার এজ এ গার্জিয়ান মিনিষ্টার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আমার হাইলাকান্দির গার্জেন মিনিষ্টার দায়িত্ব দিছে তো এই দায়িত্ববার গ্রহণ করার পিছত আমি আজি আজ ফার্স্ট হাইলাকান্দি আমার রিভিউ মিটিং আছে আর যে পুণ্য তিথি মাঘী পূর্ণিমা পূর্ণতিথি আর বীর চিলারায় দিবস তো আমার পার্টি আজি আজ চিলারায় দিবস উদযাপন হল আর বীর আমার চিলারায়ের যে জীবন গাথা ইয়াত আলোচনা হয়েছে অসুবিধা আমরা মানে আমার চিলারায়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি আর আমার যুব সমাজ যাতে চিলারায়ের উপর অধ্যয়ন করে সেই পথ অবলম্বন করে এই আগ্রহটি সবর থাকিলে থাকলে আর

side lagi dorin jo oh dor dor oh